আসসালামু আলাইকুম শাকিল ভাই, এখানে কি পাটায় পুতায় বাইটা রাখছেন?
আজকে মাচাতি দিনে শিলপাটার ব্লেন্ডার নিয়ে আসছি। শিলপাটার মতো বাটবেন, অরিজিনাল মশলা স্বাদ পাবেন।
শিলপাটার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল আজকের থেকে পঁয়ষট্টি বছর আগের ব্র্যান্ড Prestige কোম্পানির অরিজিনাল একটা ব্লেন্ডার রাখছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা হলো আপনার copper, made in India, দুই বছরের রিপ্লেস কয়েলের গ্যারান্টি আছে, যে মোটরটার গ্যারান্টি আছে দুই বছরের।
বাপরে বাপ। hmm, copper motor। আচ্ছা ঠিক আছে।
আমাদের মাচাচিরা অনেকদিন যাবৎ বলে ভালো কোনো ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট আছে কিনা, ভালো মশলা হয় কিনা।
হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট যে যে করছি দেখছেন।
হ্যাঁ, এখন এই যে করছেন এটা আমি কেন বিশ্বাস করবো? আমি যেহেতু আসছি আমারও করে দেখাবেন।
আচ্ছা ঠিক আছে, করে দেখাবো।
আগের করাটা কি আমি বিশ্বাস করব? আমার দর্শক বিশ্বাস করবে?
আচ্ছা ঠিক আছে, এটা স্বাভাবিক, আপনার এটা যে কই বলবে এই কথাটা, আমি কাজ কিছু আছে মশলা আবার সেম করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আগে ব্র্যান্ডের নামটা দেখেন, এটা হলো Prestige ব্র্যান্ডের পপুলার একটা প্রোডাক্ট, এক হাজার watt hundred percent copper motor, three স্পিডের, এটা একশো পার্সেন্ট মোটর, যেটা কপার তামাতারের কয়েলি।
হ্যাঁ, হুম, okay, three স্টেপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে আল্লাহ দুনিয়াতে যেহেতু কাজ আছে, হলুদ মরিচ এলাচি দাচ্ছি যা করবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডে কমপ্লিট।
কি বলে?
অন্য ব্লেন্ডার দেখলে পাঁচ থেকে সাত মিনিট লাগে, ফিনিশিং হয় না, পানি দিতে হয়, এটা ঝামেলা ওটা ঝামেলা।
হ্যাঁ, হুম, বাহ,
পানি ছাড়া মশলা করবেন। মাঝে মাঝে বলে না পাটার মশলা অনেক স্বাদ, বা অনেক মুরব্বীরাই বলা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের দিনে খাবারে মজা ছিল বেশি। এটা কেন?
বসি
শিলপাটায় ঘন্টা লাগায় তারা পিষতো, মিহি করে পিষতো, তারপরে হচ্ছে গিয়ে খাবার।
ভেজাল কম। এখন বাজার থেকে গুঁড়া মশলা কিনি, গম থাকে যদি থাকে পাঁচ কেজি, মরিচ থাকে এক কেজি, মিক্স করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, হায় রে,
পাউডারের সাথে যদি এই যে দেখেন আমি এটা দেখাই, এখানে যদি এই যে হলুদের সাথে যদি এটা দিয়ে দেখাই দিই, এখন এটা হলুদ হয়ে গেল, হ্যাঁ এরকম হলুদ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটার আমরা হলুদ বানাই আলাই দিলাম, এখন হলুদের সাথে যদি এটা মিশাই দিলাম, এখন এই যে ভেজাল, এই এখন এটা হলুদ হয়ে গেল।
হ্যাঁ, মানে এক কেজি হলুদ ওইটার দুই কেজি মিলাই দিলেই এটা।
আমি বেসনটা হলুদ বানাই বিক্রি করতেছে মানুষে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাট ওইটা তো সস্তা, হলুদের তো দাম বেশি।
আসলে আমরা ওই ওই হলুদের দাম বেশি বা ভালো চালের গুঁড়ো দিতেছে, পচা চালটা পাউডার করে চাল মিশাই দিতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে অরিজিনাল ভেজাল খাওয়ার দিন শেষ, অরিজিনাল একটা ব্লেন্ডার কিনবেন।
বাসায় ফ্রেশ মশলা করে খাবেন।
আমি পরে আমার ঠিকানাটা দেখাই, অনলাইনে নেওয়ার সুবিধা আছে ভাই।
হ্যাঁ
এখানে দেখেন এই একটা ছোট বাটি, যেটাতে পাঁচশো গ্রাম মশলা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা আদা রসুন, এই যে আমরা করছি যে বড় বাটিতে এক কেজি আটশো গ্রাম, বেশি মেহমান আসলে বেশি মাংস কিংবা আদা রসুন যা মনে চায় তাই করবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ফাইন।
এটা তিনশো চার গ্রেড স্টিল, যেটা স্টিলের বিশ বছর গ্যারান্টি। এই একটা বাটি আছে জুস লাচ্ছি টাচ্ছি করার জন্য, এটা ছয় কাটাওয়ালা ব্লেড, ওগুলো চার কাটাওয়ালা ব্লেড।
হ্যাঁ,
ভাই আমি একটু কাজটা দেখাবো, দুইটা ব্লেড, এটা জুস করতে পারেন, আদা রসুন চাইলে করতে পারেন নর্মাল সেটা।
আচ্ছা, হুম, মানে বেশি পরিমাণ হইলে এটা করবেন।
এটা করলেন আপনি দুইটা মশলা করেন, এটা জুসের জন্য রাখলেন, গন্ধ অনেকে গন্ধ টেনশন করে, গন্ধের কোনো টেনশনের কারণ নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তবে কি স্টিলে গন্ধ হয় না?
আচ্ছা না, আমি একটু আপা এই পাটিটাতে তো আমরা একবার মশলা করছি, এটা দিয়ে প্রথম আমরা একটু আদা রসুন করে দেখাই।
হ্যাঁ,
এখানে কোনো পানি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকে যারা বড় বাটিতে কম দিলাম না, কম দিলে কি একটু সময় দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এ দেখেন এরকম দুই তিন টুকরা করে দিলাম, অল্পই দিলাম,
হ্যাঁ, এত বড় বড় ফালি, পানি ছাড়া এত বড় বড় ফালি, আল্লাহ কি বলে!
জি এটা দিলাম, এক ফুটা পানি লাগবে না আপনার, এক ফুটা পানি লাগবে না, কিন্তু বেশি দিলে সময় কম লাগবে, আর ধরে রাখতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে লক করে দিলাম, হ্যাঁ, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট পানি ছাড়া মশলা করার ব্লেন্ডার, হ্যাঁ
চমৎকার। পানি ছাড়া মশলা করলে তো ওই মশলার স্বাদই আলাদা।
স্বাদই আলাদা, হ্যাঁ এটার জন্য আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ
প্রথমে একটু পালস দিলেন না?
হয়ে গেছে। পাল দিলে জিনিসটা টুকরা টুকরা করে ফেলা, হ্যাঁ
হ্যাঁ,
আপনার hundred percent hundred percent motor, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের বুশ, ভয় নাই, খোলার ভয় নাই, লাগার কোনো ঝামেলা নাই, দিলাম হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখেন হয়ে গেছে আমাদের।
পানি ছাড়া আদা রসুন পেঁয়াজ,
ভাই যা দিবেন
তাই মিহি পেস্ট,
যাই,
এবং বাইরে থেকে দেখাও যায়।
দেখছেন মশলাটা যে হয়ে গেছে এখানে বুঝতে পারছে
হ্যাঁ, হয়ে গেছে, ডান।
ভাই। আপনি যা দিবেন ফিনিশ, বললাম না তিরিশ সেকেন্ডে যা করতে চান, আল্লাহ দুনিয়াতে যত রকম মশলা আছে তিরিশ সেকেন্ড সময় দিবেন, এরকম দই বানাই দিবে।
হ্যাঁ, পানি ছাড়া পেঁয়াজ,
দেখেন দই ভাই,
পানি ছাড়া পেঁয়াজ।
দেখছেন আমাদের মাচা চিরা একটা জাস আসতেছে, এই জাসটাই পাবে কোথায় এরকম মশলা বাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা দেখেন মশলাটা কি সুন্দর করে আমরা এটা করে নিলাম, তিনশো চার গেট স্টিলের বাটি।
কি ঘন থকথকে মশলা, কোনো প্রকার পানি নাই।
দেখেন কোনো ভেজাল খাবেন না। একটা ব্লেন্ডার কিনবেন আপনি তিন যুগ পার করবেন, যেই মালে দুই বছরের রিপ্লেস মোটরের গ্যারান্টি। একটা মোটরের মানুষ কোনোদিন গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয়, সার্ভিসিং আমরা আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
সার্ভিস ওয়ারেন্টি বলতে কি পঞ্চাশ একশো টাকার পার্সের দাম দিবেন, লাগাই দিব।
আজীবন সার্ভিস।
আর মোটর রিপ্লেস গ্যারান্টি, এটা দিয়ে আমরা আদা রসুন করলাম, এক কেজি পর্যন্ত সর্বোচ্চ করতে পারবো এই একটা বাটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ তারপরে দেখেন আমরা আরেকটা বাটি রাখছি, এখানে হলে চারশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম মশলা করতে পারবে।
একটা বাটিতে। হুম, এই এই মরিচটা কিভাবে করছেন ভাই, দেখাবেন?
ভাই এটা আমি দেখাবো, আমি একটু এখানে দেখা হ্যাঁ দেখাবো আমি। মরিচটা এত সুন্দর হয় আপনার কল্পনা। এখানে একটা ছোট বাটি, এটাতে আমরা এখানে দেখেন সব হবে, প্রত্যেকটা বাটিতে তাই হবে।
শুকনা, এটা কি ভেজা শুকনা সব হবে শাকিল ভাই?
আমরা হলুদ ভাঙবো, হলুদ একটু টুকরা করে দিলে ভালো হবে। হ্যাঁ এই দেখেন আমরা একটু এই যে এখানে কি দিছে আপা, লং, এলাচি, দারচিনি, মেথি, হ্যাঁ ধনিয়া, জিরা, আমরা সব দিতেছি।
আচ্ছা, পাঁচ ফোড়নে তো মেথিটা অনেক শক্ত, এটাও হবে। হ্যাঁ, পাঁচ ফোড়ন।
যার শুধু আমরা দেখাই, অল্প দিলে কাজ হবে, বেশি দিলেও কাজ হবে, কিন্তু ছোট বাড়িতে অল্প যখন কাজ করবেন ছোট বাটি দিবেন, কারণ তাহলে জিনিসটা তাড়াতাড়ি হবে, সুন্দর হবে এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি হবে। বিসমিল্লাহ।
আর যদি বড় বাটিতে দেন সময় লাগবে বেশি আপনার। হ্যাঁ
আচ্ছা, প্রথমে পালস,
এইভাবে দুই তিন সেকেন্ড করে তিন চারবার দিবেন। হ্যাঁ দেখেন এটা দিলে কি যেটা অর্ধেক ভাঙ্গা হয়ে গেছে।
হ্যাঁ মানে উল্টায় পাল্টায় ভাঙবে। এখন আমরা ওয়ান টু থ্রি।
এই শেষ, তিন চারবার দিলাম। এখন আমরা বিশ সেকেন্ড, দশ সেকেন্ড দিতে পারবো, বিশ সেকেন্ড এবার ধরে দিব। দেখেন
শীতে তো আচার বানাই আমরা অনেক, আচারের মশলা
সব মশলা, জিরা, এলাচি, দারচিনি যা করতে চান
সব এভরিথিং।
ভাই, এই একটা ব্লেন্ডার যার ঘরে থাকবে,
এটা তো ভাজেন না আপনি, বাজার থেকে আইনাই দিছেন।
কিচ্ছু না, কাঁচা কাঁচা একদম কাঁচা।
ভাজলে তো মচমচা হয়, বেশি গুঁড়ো হয়।
আরো সময় হবে, আরো কম লাগবে সময়।
হ্যাঁ, হয়ে গেছে, মানে এটা যে হয়ে গেছে সেটা শব্দটাই নরম হয়ে আসে।
শেষ ভাই। এটা দেখেন একটু, যা শুধু দয়া করে একটু দেখা, তারপর আমি দামটা বিস্তারিত বলতেছি। আপনাদের যাদের লাগবে আপনারা কথা বললে আপনারা নিতে পারবেন।
দেখেন এত সুন্দর পাঁচ ফোড়ন গুঁড়ো আপনি বাজার থেকে কিনে আনলেও কিন্তু এত ফ্রেশ পাবেন না।
হ্যাঁ ভাই, এত ফ্রেশ এরকম গুঁড়া হবে না। দেখেন এই লাগিয়ে গেছে আপা, দেখেন এই লাগিয়ে গেছে এখানে, কারণ কি
এটার সাথে সরিষা আসে তো আরেকটু সময় দিলে এটা একদম তেল বের হইতো।
তেল তেল হয়ে তেল না, সরিষা মেথি আছে, কালিজিরা আছে, তো এই জন্য এরকম লাগিয়ে গেছে, কারণ পাউডার হইতে হইতে এখন তেল হয়ে যাইতেছে, এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তেল হয়ে যাচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে, আর কি চান এত সুন্দর। এটাতে আরেকটা ম্যাজিক দেখাই
আরেকটা ম্যাজিক
ভাই, এর চেয়ে শক্তিশালী কোনো কাজ নাই, হলুদের চেয়ে শক্তিশালী কোনো কাজ নাই।
না,
আমরা এখানে দেখেন এই যে যে মাচা চিরাতে বললাম, এই যে পারি শুকনা মরিচে বুটাইয়া পরিষ্কার করিয়া
এই যে পাটায় বাটা মরিচ, এইটার মশলা মানে এইটার তরকারি যে কি পরিমাণ মজা।
ভাই ফ্লেভারটা বুটায় পরিষ্কার করে দিবেন, একটু পানি দিতে হবে, এখানে পানির কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আচ্ছা এটার পানিটা আমরা এখানে দিয়ে দিই।
কারণ এই যে পাটায় বাটলে তো একটু পানি লাগবেই,
দেখেন আমরা এটার পানিটা আমরা দিয়ে দিলাম। দেখেন এই পানিটা টুকু দিলে এনাফ। এই এরকম মশলাটা দেখতে চাইলেন আপনার লাগলে ডাকনার উপর দিয়ে খুলে আপনারা এটা দিতে পারবেন, সমস্যা নাই।
আর যদি আরেকটু লাগে আপনি পরে বুঝে দিলেন। হ্যাঁ
আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ডাকনাটা ক্লিয়ার করে নিলাম, দেখেন চাপ দিয়ে লাগাই নিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
এখানে দেখেন একটা জিনিস দেখাই, অটো সার্কিট ব্রেকার আছে, মেড ইন ইন্ডিয়া।
কখনো যদি
প্রত্যেকটা মাল আলাদা আলাদা সিরিয়াল নাম্বার, কোড নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা
দুই বছর যে কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, ডকুমেন্ট হলে এটা সিরিয়াল নাম্বার অনুযায়ী মাল চেঞ্জ করে দিবে আপনাকে।
আচ্ছা,
এটা লক সিস্টেম, গার্ড সিস্টেম, যা শুধু গার্ডে বসায় লক করে দিলাম। আবার বলবো কি বাইটা দিয়েছেন কিনা, এই দেখেন মিথ্যা কথা বলবো না, একটা মাল বেচে দুই চারশো লাভ করবো।
না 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 না,
আর কোম্পানি ডিলারশিপ আমরা ইনপুট করি সরাসরি ইন্ডিয়া থেকে, আমরা এটা রিপ্লেস গ্যারান্টি এই জন্য পাবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। প্রথমে পালস।
ভাই তিনবার দিলাম না, পাঁচ সেকেন্ড তিন সেকেন্ড করে, এখন ফিনিশিং এর জন্য দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন একটু বিচি বিচি যা আছে বিচি থাকবে না, সব ফিনিশ করে দিবে।
মানে আপনি সময় দিলে একদম বিচিও মিহি হয়ে যাবে।
এটা চল্লিশ সেকেন্ড সময় দিবেন, বিচি এক মিনিট সময় দিলে এটা সব ফিনিশ।
মরিচ বাটতে আগের দিনের মানুষের জান তামা হয়ে যাইত, হাত টাত ফুলে যাইতো, জ্বলতো, চোখ মুখ জ্বলতো।
ভাই হয়ে গেছে, হয়ে গেছে ভাই, হয়ে গেছে, বললাম না
আবার একটু পালস দিচ্ছেন।
শেষ।
আচ্ছা
আমাদের অল্প দিছি তো এই জন্য সময় দিতে হলো বেশি ভাইয়া।
আচ্ছা, ইস কি সুন্দর কালার, ওহো রে।
ভাই এটা কোনো বিচি আছে? আর মাচাচির অনেক কষ্ট করে এরকম একটা ব্লেন্ডার জার করে থাকবে। দেখেন পাটা পুটার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ
আর এই পাটা স্বাদ বুয়াদেরকে দিলে বুয়া বলে যে পাঁচ হাজার টাকা বেতন দিলে মশলা বাইটা খাওয়াবো না। হ্যাঁ কিনে আনেন, ওই যে কিনা গম মিশানো ভুট্টা মিশানো, দেখেন কেমন লাইগা রয়েছে যেন।
হ্যাঁ, হ্যাঁ, এটার মধ্যে না আমার এখন মনে হচ্ছে কি ওই যে আমি এরকম শুকনা মরিচ দিয়ে আমি হচ্ছে ইসের শুটকি ভর্তা করি, আহা
ভাই একটা জার যে আসতেছে ভাই, শুটকি ভর্তা করেন, যত রকম ভর্তার কাজ আছে, হলুদ মরিচ এত শক্তিশালী কাজ, ভর্তা তো পানির মতো করে দিবে।
সব কাজ করা যাবে।
এটা দেখছেন মশলাটা আসলে দেখতে কালারটা দেখলে আপা
হ্যাঁ, কালারটাই আসলে অরিজিনাল জিনিস। বা জিহ্বায় পানি চলে আসতেছে মরিচ দেখে,
ভাই এত সুন্দর। আমার লাইফে আমি আমি অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, আরো একশোটা ব্র্যান্ডের, কিন্তু এরকম আরাম, এত সুন্দর, এরকম একদম ফিনিশ হয়ে যায় চোখের পলকে, আদৌ পাই নাই।
আমার কাছে মনে হচ্ছে এটা শুটকি ভর্তা। হ্যাঁ
এটা হলো একটা Prestige কোম্পানি, পৃথিবীর সেরা একটা কোম্পানি, সবচেয়ে পুরানো একটা কোম্পানি।
হ্যাঁ,
এটা হলো আপনার, আমরা হয়তো বয়স কম আমাদের, যারা বৃদ্ধ আছেন তারা অনেক পুরানো, ইংল্যান্ডের কোম্পানি অরিজিনাল, এটা তৈরি করে ইন্ডিয়ার,
Prestige অনেক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ইন্টারন্যাশনাল। আগে ছিল পাঁচশো ছয়শো সাতশো ওয়াট, এখন আসছে হাই পাওয়ারের এক হাজার ওয়াট।
মানে আচ্ছা এখন হাজার ওয়াট।
এখন হলো তামা তারের মোটর, আগে ছিল সিলভারের মোটর, যেটা শক্তি কম ছিল, এত হেভি কাজ করা যাইতো না।
হুম, আচ্ছা, হুম,
দুই বছরে যদি কিছু হয় নতুন দিয়ে দিব, চেঞ্জ।
আচ্ছা, coil coil কয়েল,
কারণ ভাই অনেক বাটপার দোকানদার আছে পাঁচ বছর দশ বছর, ভাই আমরা আজীবন দিতেছি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ
ওরা বলে পাঁচ বছর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, পার্টসের দাম দিবেন লাগাই দিব, এটা আমরা যে কেউ দিবে। আর যে জিনিসটা মেন, একটা মোটর দুই হাজার বাইশশো টাকা দাম, এটা নষ্ট হলে এটা আমরা দুই বছরের মধ্যে ফ্রি দিব। আমরা যদি আমাদের কাছ থেকে যদি কেউ এটা নেন, সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন অনলাইনে যদি অর্ডার দিতে চান, যা শুধু আমাদেরকে ঢাকার বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ নেন, আমাদের একটা বিকাশ, এই একটা বিকাশ, এই একটা বিকাশ এবং নগদ, যে কোনো নাম্বারে আপনি পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব।
হ্যাঁ, হুম, অ্যাডভান্স করলে হবে।
এই ভিডিওটা ছাড়ার পরে, কারণ কোম্পানি নতুন একটা পাওয়ারফুল ফ্যামিলি ম্যাট, একটা ফ্যামিলি যত ইউজ করতে পারে এমন একটা মডেল নিয়ে আসছে।
হ্যাঁ,
তিনটা বাটির, একটা জুস করবেন দেড় লিটার, একটা এক কেজি মশলা করবেন, একটা পাঁচশো গ্রাম, তিনটা বাটি, এই বক্সটা হলো এটা।
আচ্ছা
এবং প্রত্যেকটা মাল অরিজিনাল ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট কপারের, স্টিলের বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা,
আমি তো এত কথা বলতে চাই না, ব্র্যান্ডের প্রোডাক্ট দিতেছি।
হুম,
যদি কেউ টাকার বাইরে নেন, যার শুধু তিনশো টাকা বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব। এরকম মশলা রাখবেন, কাজ করবেন, তারপর টাকা দিবেন। আর টাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এটা আপা ছয় হাজার আটশো টাকা দাম থাকবে তিন মাস পরে।
ওকে,
আর পরে এখন থেকে কোম্পানি অফার দিচ্ছে, কারণ লেটেস্ট মডেল তিন মাসের একটা, এটা এই দামটাই কিন্তু অফার দিচ্ছে তিন মাসের জন্য, যারা নেবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার, অনলি মাত্র আটশো।
তিন মাস পরে, মানে এখন বর্তমানে দাম কত? পাঁচ হাজার, আর তিন মাস পরে হচ্ছে ছয় হাজার আটশো,
এখন থেকে তিন ভিডিও ছাড়ার পরে থেকে তিন মাস পর্যন্ত থাকবে হলে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
আর আপনার চ্যানেলের জন্য এই শাকিল কুকারিজের পক্ষ থেকে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব তিন মাস।
তিন মাস। উফ, সেই
শুধু তিনশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন। এই আপার চ্যানেলে অনেক ভিডিও আছে, টাকা নিয়ে চলে যাবো না।
আলহামদুলিল্লাহ।
ঠিকানা হলো তিনটা দোকান আছে, এই একটা দোকান চুয়ান্ন নাম্বার দোকান, নিচতলা একটু ভিতরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাপসুল লিফটের সামনে।
আর হলো একশো তেত্রিশ নাম্বার দোকান, নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাসের নিচতলা, দুইটা নিচতলা দোকান, চুয়ান্ন নাম্বার একটা দোকান, আর হলো একশো তেত্রিশ।
হুম, আচ্ছা,
আর নিউ সুপার মার্কেট নিচতলা এখানে একটা দোকান আছে, ছোটো ভাইয়ের বসে, এখানে তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিজ।
হুম,
এটা বিকাশ পার্সোনাল, এটা বিকাশ পার্সোনাল।
আচ্ছা,
যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, ঠিকানা দিবেন, পাঠাই দিব। নিউ সুপার মার্কেট নিচতলা মেইনগুলিতে নিচতলা দোকান।
পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম দিক থেকে যাবেন হাঁটতে হাঁটতে বাম দিকে তাকাতে তাকাতে কালো সাইনবোর্ড দেখতে পারবেন।
আপনি যে কোনো দোকানে আইসা দেখে কিনতে পারেন। ঢাকা সিটির ভিতরে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সিটির বাইরে অ্যাডভান্স করতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, Thank you.
আর বাকি টাকা হাতে মাল যাবে, টাকা দিবেন।
আর এই প্রোডাক্টগুলোর বাইরে হোম অ্যাপ্লায়েন্সের আদার্স কোনো প্রোডাক্ট সহ বেকিং এর যে কোনো প্রোডাক্ট আপনারা লিস্ট ধরে পাঠাবেন। শাকিল ভাই কিন্তু একেবারে পাইকারি সেল করে, সো যার যা লাগবে অবশ্যই এই শপে আসতে পারেন বা অনলাইনে কিনতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।